চলে এসেছি খুকুমণি রান্নাঘরে। আজ তোমাদের জন্য বাঁধাকপির রেসিপি নিয়ে এসেছি। দেখো, নিরামিষভাবে বাঁধাকপি একদম শর্টে রান্না। আমি প্রথমে একটু বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, একটু আলু দেব, একটু কাঁচা লঙ্কা দেবো, টমেটো দেবো, মটরশুঁটি দেবো, একটু আদা কুচি দেবো, জিরে তেজপাতা ফোড়ন দেবো। দেখো রেসিপিটা। দেখো, কড়াই একটু তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা একটু পোড়া পোড়া হয়ে গেলে তেজপাতা দিয়ে দেবো। জিরে তেজপাতাটা পুড়ে গেছে, এবার আমি আলু দিয়ে দেবো। আলুটাকে ভালো সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার সময় পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। সব কিছুই পরিমাণ মতো দিতে হবে, যার যেটুকু জিনিস সে সেরকম বুঝে একটু পরিমাণ মতো লবণ হলুদটা দেবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার ভাজি করে আমার আলু লঙ্কা দিয়ে ভাজা হয়ে গেছে, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে। এবার এর ভেতরে আমি মটরশুঁটি কটা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেব, একটু আদা কুচি করেছি সেটুকু দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। একটু যৎসামান্য লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। দেখো, আমি সানরাইজের জিরের গুঁড়ো ব্যবহার করি, একটু সানরাইজের জিরের গুঁড়ো দিয়ে দেবো। একটু ভালো করে কষিয়ে নেব। দেখো, এটা ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে। এবার এর ভেতরে আমি বাঁধাকপিটাকে ঢেলে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিলাম, একটু সুন্দর করে নেড়ে নেব। সব কিছুই দিয়েছি এর মধ্যে, লবণ, হলুদ।
দেখো বন্ধুরা, বাঁধাকপিটা দিয়েছি, দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে আমি এটাকে একটু কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা শর্টে রান্না, শর্ট রান্নার ভিডিও, একটু একটু তাড়াতাড়ি করে হয়ে যাবে। একটু ভালো করে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে সমস্ত সব কিছু দিয়ে বাঁধাকপিটা দিয়ে একটু কষিয়েছি। হালকা একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো, একটু জল দিয়ে নেড়ে চেড়ে এবার একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো তোমরা, আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু নেড়ে দেবো। দেখো আমার বাঁধাকপিটা হয়ে এসেছে, নিরামিষ বাঁধাকপি। তোমরাও এইভাবেই করবে, দেখবে সুন্দর লাগবে। একটু বাঁধাকপি নিরামিষভাবে করলে ভালো লাগে। তোমরা রান্না করে দেখবে, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। Thank you. নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, ভুলে গেছিলাম, সরি। আমি দেখো সানরাইজের গরম মশলা ব্যবহার করি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমার কপিটা রেডি।